পুরাতন একটি পায়জামার কিভাবে সঠিক নিয়মে মাপ নিয়ে আর একটা নতুন সালোয়ার কাটিং করা হয় সেম টু সেম, আজকের এই ভিডিওতে তা সুন্দরভাবে দেখিয়ে দেব। কোন সিস্টেমে কোমরের কুচিগুলো দিলে একবারে কুচি মিলে যাবে সে নিয়মটাই এই ভিডিওতে শিখিয়ে দেব। যারা নতুন করে সেলাই কাজ শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে একটা পুরাতন সেলোয়ার থেকে আরেকটা সেলোয়ার আপনিও তৈরি করা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সর্বপ্রথম পুরাতন সেলোয়ারটা লম্বার মাপ নেব। এই সেলোয়ারের লম্বার মাপ আছে সাড়ে আটত্রিশ ইঞ্চি। এরপরে কোমরের এভাবে নেফার মাপটা নিয়ে নেব, নেফা আছে সাড়ে বিশ। তারপরে হাইয়ের মাপটা এভাবে নিতে হবে, হাই আছে সাড়ে পনেরো ইঞ্চি। এরপরে পায়ের মুখের মাপটা এভাবে নিয়ে নেব। হ্যাঁ, তো এভাবে পুরাতন সেলোয়ার থেকে সঠিক নিয়মে চারটে মাপ আপনার সুন্দর করে নিতে হবে। এরপরে আমরা যে কাপড়টা কাটিং করব, কাপড়টা আগে ডাবল ভাঁজ করে আমি নিয়েছি, তারপরে আর একটা ভাঁজ এভাবে দিতে হবে। লক্ষ্য করুন এখানে চারটা পাড় এখন কিন্তু আছে, তো কাপড়টা এভাবে সুন্দর করে আগে বিছিয়ে নিতে হবে। হ্যাঁ, এরপর হাতের ডান পাশে আমি খোলা পাশটা রাখছি। এই খোলা পাশের কাপড়গুলো সোজা করে কাটিং করার জন্য এভাবে আমি সোজা একটা দাগ দিয়ে নিতেছি। তো এই দাগ বরাবর কাপড়টা সোজা করে কাটিং করে নেব। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি নিচে এভাবে একটা মার্জিন দিতে হবে। এই হাফ ইঞ্চি কাপড় উপরে আমাদের সেলাই প্লাজের জন্য। তারপরে এই দাগ থেকে উপরে নেফার জন্য বা কোমরের পট্টি হয় সেটার জন্য সাত ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটা দেব। নিচে যে আমরা পাটিস করব, পাটিসের জন্য আরও দেড় ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে দেব। এরপর হাইয়ের মাপটা দেব, সাত ইঞ্চি এই দাগ বরাবর রেখে হাই আছে সাড়ে পনেরো, তো এখানে পনেরো দেবো, হাফ ইঞ্চি অটোমেটিক বের হয়ে আসবে। তারপরে সোজা স্কেল দিয়ে এই দাগটা মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো নিচের দাগ দুইটাও এভাবে সুন্দর করে সোজা করে মিলিয়ে দেব। এরপর পায়ের মুখে পাটিসের যে মাপটা থাকে সে মাপটা এখানে দিয়ে দেব। পায়ের মুখের মাপ ছিল সাড়ে এগারো, সাড়ে এগারোর অর্ধেক করে এখানে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এখানে আমরা যেহেতু এটা কুচি সেলোয়ার তাই পুরো এটা ঘেরে দেব, এ পাশ থেকে এক ইঞ্চি ভিতরে দেব। যদি কাপড় বেশি থাকতো তাহলে আমরা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি দিতাম, যেহেতু কাপড় কম তাই এখানে এক ইঞ্চি দিয়ে এভাবে শেপ দিতে হবে। এখন আমরা নিচের যে পায়ের মুখ থেকে হাই পর্যন্ত যে দাগটা আছে এভাবে সুন্দর করে এরকম শেপ কাট দিয়ে আমরা মিলিয়ে দেবো। নিচটা একটু চিকন রাখবো, উপরে বেশি একটু ঘের রাখবো, তাহলে সেলোয়ারটা পরে আরামদায়ক মনে হবে। তারপর বাইরের পাশে সেলাই প্লাজের জন্য এক ইঞ্চি এভাবে আমি ছোট ছোট দাগ দিয়ে দিতেছি এটা কাটিং করার জন্য। তো এখন বাড়ির পাশে যে দাগগুলো আছে সে দাগ বরাবর এটা সুন্দর করে কাটিং করে বের করতে হবে। আর সাইডে যে কাপড়গুলো থাকবে এগুলো দিয়ে আমরা কোমরের উপরে পট্টি বা কোমরের যে নেফা হয় সেটা কাটিং করে বের করব। তো আপনি যদি ফ্রিতে সেলাই প্রশিক্ষণ নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজের নাম বিডি দর্জিবাড়ি সেলাই প্রশিক্ষণ, এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বিডি দর্জিবাড়ি, সেখানেও ফ্রিতে সেলাই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো এখন এই যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা কোমরের পট্টিটা কাটিং করব। সেটার জন্য কোমরের পট্টি যে মাপটা থাকে তার অর্ধেক করে এখানে দিতে হবে। কোমরের পট্টি ছিল সাড়ে বিশ, তো সাড়ে বিশের অর্ধেক দশ ইঞ্চি দুই পয়েন্ট দিয়েছি। সেলাই প্লাজের জন্য এখানে এক ইঞ্চি বেশি নিয়েছি।
তো এখানে উপরে কোমরে ফিতে হবে, সেটার জন্য দেড় ইঞ্চি কাপড় রাখতে হবে। দেড় ইঞ্চি কাপড় রেখে এভাবে একটা মার্জিন করে দিতেছি। তারপরে এখান থেকে নেফার জন্য সাত ইঞ্চি যে মাপটা ছিল আমাদের, সেই নেফার মাপটা এখানে দিতে হবে। তো সাত ইঞ্চি বরাবর দিয়ে সেলাই প্লাস লাগে, সেলাই প্লাস নাই, তাই উপরে আমরা যখন ফিতাটা লাগাবো তখন একটু চিকন করে লাগাবো। তো এই দাগ বরাবর আমি কাটিং করতেছি, লক্ষ্য করুন। তো পুরাতন একটা সেলোয়ার থেকে আরেকটা সেলোয়ার কাটিং করা কিন্তু অনেক সহজ, যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে সেলাই করাও শিখতে পারবেন। তো লক্ষ্য করুন আমাদের সেলোয়ারটা কাটিং করা কমপ্লিট। এখন মেশিনে গিয়ে আমরা আগে উপরে যে কোমরের পট্টিটা আছে সেটা সেলাই করব। তো লক্ষ্য করুন এক পাশে আমি এক ইঞ্চি পর এভাবে পৌনে এক ইঞ্চি নিচে একটু গ্যাপ রেখে একটা দাগ দিয়ে দিতেছি। এখানে আমাদের ফিতা ঢুকবে, সেটার জন্য ঘোল রাখতে হবে। হ্যাঁ, তো এক ইঞ্চি পর্যন্ত এভাবে সেলাইটা রেখে তারপরে পৌনে এক ইঞ্চি এরকম একটু ফাঁক রেখে সেলাইটা দিয়ে নিতে হবে। তারপর লক্ষ্য করুন এটা এভাবে মাঝখানে ভেঙে নিয়ে এটা আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, চাপ সেলাই। হ্যাঁ, তো ঘরার ফাঁকের নিচ পর্যন্ত এই চাপ সেলাইটা নিয়ে এসে ঘুরিয়ে আবার এটা বের করে নিতে হবে। হ্যাঁ, অপর পাশে এই সেলাইটা সোজা দিতে হবে। তো এভাবে ধরে অপর পাশে এক ইঞ্চি সেলাই প্লাস রেখে এটা সোজা দিয়ে নিতে হবে। এরপরে আমরা এখানে বাড়তি যে কাপড়টা মোড়ানির জন্য রাখছিলাম এটা এভাবে মুড়িয়ে দিতে হবে। তো এখানে যে মোড়ানি কাপড়টা আছে সে বরাবর এটা সুন্দর করে আমি মুড়িয়ে নিতেছি। তো আমাদের উপরে নেফাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা এটার মিডল সেন্টারে এভাবে একটা কাট মার্ক করে নেব। তো নেফার কাজ শেষ। এখন আমাদের পায়ের যে পাটিস আছে সেটা লাগিয়ে নিতে হবে। তো পায়ের পাটিসের জন্য বক্রম আমি এক ইঞ্চি কাটিং করে নিয়েছি। এখানে আমাদের দেড় ইঞ্চি বেশি কাপড় রাখা ছিল, তো এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে দিতে হবে। তারপরে সেলাই দেওয়ার পর এভাবে আর একটা মোড়ান দিতে হবে। তো আমাদের বক্রমটা ভিতরে চলে গেল। এরপরে এখানে ঘন ঘন ছয় সাতটা সেলাই করে দিতে হবে। আপনি চাইলে এখানে বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। তো নর্মাল যেহেতু এটা একটা সেলোয়ার, তাই আমরা এখানে পাঁচ ছয়টা বেশি বেশি ঘন করে সেলাই দিয়ে নেব। হ্যাঁ, তো একই নিয়ম ফলো করে আপনার দুইটা পা তৈরি করে নিতে হবে। আমি দুইটা পায়ে তৈরি করে নিতেছি। তো দুইটা পা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে আমাদের হাইয়ের সেলাইটা দিতে হবে। সিধা পাশটা ভিতরে রেখে এই যে হাইয়ে এভাবে আমি সেলাইটা দিয়ে নিতেছি। এগুলোতে ডাবল সেলাই সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো দুই পাশে হাইয়ের সেলাই দেওয়ার পরে কোমরের নেফার সাথে দেখতে হবে আপনার কাপড় কতটুকু বেশি আছে, সে অনুযায়ী এখানে কুচি দিতে হবে। তো মিডল সেন্টার যে হাইয়ের যে সেলাইটা আছে সেখান থেকে আমি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে কুচি দেওয়া স্টার্ট করতেছি এক ইঞ্চি পরপর। আপনি যদি প্রফেশনালভাবে সেলাই কাজ শিখতে চান তাহলে আমাদের এই ফেসবুক পেজে সেলাই প্রশিক্ষণ দেওয়া হইতেছে সম্পূর্ণ ফ্রিতে। প্রতিদিন সাড়ে তিনটা বাজে লাইভ ক্লাস হইতেছে। সেই লাইভ ক্লাসে আপনি সম্পূর্ণ কাজ ফ্রিতে শিখতে পারবেন এবং ডিটেলসে সুন্দরভাবে বোঝানো হচ্ছে, অনেকে শিখতেছে। এবং এই ভিডিওগুলো আবার পরবর্তীতে আমাদের YouTube channel BD Dorjibari সেলাই প্রশিক্ষণ সেখানে রিআপলোড করা হইতেছে। আপনি ইউটিউব থেকে দেখতে ভালোবাসলে ইউটিউবেও দেখতে পারেন। তো কুচি দেওয়ার পর এটা এখন নেফার সাথে অ্যাটাচ করতে হবে। তো আমরা নেফার যে ফিতা রাখার জন্য ঘোলটা করেছি সেটা সাইডে রাখবো, সেজন্য সাইডের কুচির মিডল সেন্টারে এটা এখন জয়েন দিতেছি এবং হাইয়ের যে সেলাইটা আছে সেটা আমাদের মাঝখানে থাকবে, ঠিক আছে। তো মাঝখানে নেফাতে কোনো জয়েন নাই। তো এভাবে ধরে এখন যে আমরা এখানে চারটা কাটমার্ক করে দিয়েছি নেফার সাথে এবং আমাদের কুচির পাটের সাথে এটা সুন্দর করে মিলাতে হবে। তো আপনি যদি একবারে একুরেট করে কুচি দেওয়া শিখতে চান তাহলে আমাদের এই ভিডিওটার লাইভ ক্লাস আছে, সেটা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। সেই লাইভ ক্লাসটা সম্পূর্ণ দেখলেই আপনি সঠিক নিয়মে একটা সাধারণ সালোয়ার সেলাই করা শিখতে পারবেন এবং কিভাবে কুচি একবারে মিলাতে হয় তাও শিখতে পারবেন। তো লক্ষ্য করুন আমার কুচিগুলো একবারে কিন্তু সুন্দরভাবে মিলে গিয়েছে। এরপরে আমরা পা থেকে ধরে হাই পর্যন্ত সেলাইটা ঘুরিয়ে নিয়ে যাব। তো এখানে পায়ের মুখের মাপটা আপনার একুরেট করে দিতে হবে। তো পায়ের মুখের মাপটা দিয়ে সেলাই প্লাস এক ইঞ্চি পরিমাণে পুরোটায় সমানভাবে রেখে এই সেলাইটা দিতে হবে। তো উপরে এখানে যে সেলাইটা আছে সেলাইটা এক পাশে দিয়ে দিবেন হাইয়ের, তাহলে আপনার টান খাবে না। তো এভাবে এক পা থেকে আর এক পা সুন্দরভাবে নিয়ে এসে দুই পায়ের কিন্তু আপনার মাপটা মিলাতে হবে যাতে একুরেট আছে কিনা। তো দুই পায়ের মাপটা এভাবে মিলিয়ে দেখবেন, হ্যাঁ। তো এখানে ডাবল সেলাই অবশ্যই দিবেন, কেননা এই সেলাইটা তাড়াতাড়ি খুলে যায়। তো এভাবে ডাবল সেলাই দিয়ে নিলাম। এরপরে আমি ফিতা তৈরি করব। ফিতা তৈরি করলেই কিন্তু আমার সাধারণ সালোয়ার সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো এই সাইডের কাপড়গুলো এভাবে আমি মুড়িয়ে দেই, মুড়িয়ে দিলে আর এগুলো দেখা যায় না, সুন্দর লাগে। তো লক্ষ্য করুন আমাদের কিন্তু সেলোয়ারটা সেলাই করানো কমপ্লিট হয়ে গেল। এখন এটা কিভাবে আয়রন করতে হবে সেই প্রসেসটাও আপনাদের দেখিয়ে দেবো। এবং আমার কুচিগুলো দেখুন দুই পাশে কিন্তু সমান আছে। যেহেতু কোমরে ফিতা হবে তাই ফিতাটা আমি তৈরি করে নিতেছি। তো আপনি যদি ফ্রিতে সেলাই প্রশিক্ষণ নিতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। প্রতিদিন বিকাল সাড়ে তিনটা বাজে আমাদের ফেসবুকে লাইভ করানো হয়, ফ্রিতে সেলাই প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে। তো কিভাবে আয়রন করতে হয়, কিভাবে কুচিগুলা বসাবেন, তো সে প্রসেসটাও দেখিয়ে দিতেছি। লক্ষ্য করুন এভাবে টেনে টেনে কুচিগুলা বসিয়ে দিবেন, তাহলে সেলোয়ারটা দেখতে ভালো লাগবে। যেহেতু নরমাল সালোয়ার, আমি এখানে হাইয়ে কোনো কল্লি দেই নেই, তাই কুচি একটু কম হয়েছে, কল্লি দিলে কুচি বেশি হবে, হ্যাঁ। তো এভাবে সাইডের সেলাইগুলো সুন্দরভাবে বসে দিয়ে এভাবে ফেটে দিয়ে তারপরে এটা চাপ দিতে হবে। লক্ষ্য করুন এভাবে আয়রন করবেন। যারা আয়রন করেন না, এখন থেকে যে কোনো পোশাক আয়রন করবেন, তাহলে ওই পোশাকের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে এবং ফিনিশিং বেশি হবে। তো এভাবে দুইটা পায়ে আমি সুন্দর করে আয়রন করে নিতেছি। তো আয়রন করে নেওয়ার পরে সেলোয়ারটা কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজ শেখার আগ্রহ আছে। তো আপনি যদি আমাদের এই ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন, পেজটি অবশ্যই ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবারও নতুন আরেকটি ভিডিওতে কথা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।